আসসালামু আলাইকুম, শপিং টিপ চ্যানেলে সবাইকে স্বাগত। সুপ্রিয় ভিউয়ার, আবারও আপনাদের নিয়ে আসলাম ইকবাল টিম্বারে। এই টিম্বারটি হচ্ছে নবোদয় যে হাউজিং বেড়িবাঁধ সংলগ্ন তাদের এই টিম্বার, এবং তারা পাশাপাশি টিম্বারের পাশাপাশি নানা ধরনের গেট, চৌকাঠ এগুলো তারা হচ্ছে বিক্রি করে। আমরা কথা বলছি এই প্রতিষ্ঠানের যে প্রোপাইটার জুনায়েদ ভাইয়ের সাথে। জুনায়েদ ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম। হাসান ভাই ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আপনার পেছনে তো দরজা দেখতে পাচ্ছি, এগুলো কি অনলাইনে অর্ডার পাওয়া?
জি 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 ভাই, এগুলো অনলাইন আপনার আপনার চ্যানেল দেখেই আর অনেক কাস্টমার আমাকে অর্ডার করছিল অনলাইন থেকে।
এগুলো অনলাইনে অর্ডার। বাহ, আমাদের চ্যানেল দেখে অনলাইনে অর্ডার করেছে। এবং আপনাদের তো অনলাইন অফলাইন দুই ধরনেরই কাজই হয়।
হ্যাঁ, অফলাইনে আমাদের বেশি মাঝ।
যেহেতু এখানে একটা বিশাল টিম্বার, এই টিম্বারের মধ্যে প্রচুর গাছ রয়েছে, আপনারা তো এই গাছগুলোও বিক্রি করেন নাকি?
জি জি, আমরা গাছগুলো বিক্রি করি, চিড়ে সাইজ কাঠ হিসাবে বিক্রি করি, গোল কাঠ হিসাবে বিক্রি করি, যে যেরকম নেয় আমরা তার কাছে সেরকমভাবেই বিক্রি করি।
সেইভাবে বিক্রি করেন।
জি জি,
তো এইটা কার অর্ডার একটু জানি এবার একটুখানি।
এটা আমার এক ভদ্রলোক অর্ডার করছিল, ওনার বাড়ি হলো নরসিংদী, উনি প্রবাসে বিদেশে থাকে, তো বিদেশ থেকে আপনার চ্যানেল দেখে আমাকে এই পাল্লাগুলো, যেমন পাঁচটা পাল্লা আমাকে অর্ডার করছিল, সেগুনের দুইটা পাল্লাতে আপনি ডিজাইন করা, ওই সাইডে একই ডিজাইন আর কি, দুইটার মাঝখানে এই যে বলটার ভিতরে ডিজাইন করে দিছে, আর বাকি চারটা ডিজাইন ছাড়া।
নরসিংদীতে। হুম, হ্যাঁ,
কি কিছু বুঝছেন?
এটা হচ্ছে একদম মানে এই কত পার্সেন্ট শাড়ি কাঠ এটা জুনায়েদ ভাই?
এটা আপনার নাইনটি পার্সেন্ট সার।
নাইনটি পার্সেন্ট সার, টেন পার্সেন্ট মানে নাইনটি এবং টেন।
জি জি, আর টেন পার্সেন্ট পল।
এইটার থিকনেস কতটুকু আছে?
এটা পাকা দেড় ইঞ্চি আছে।
পাকা দেড় ইঞ্চি আছে,
জি জি, এটা উনচল্লিশ বা একাশি ইঞ্চি পাল্লাটা।
উনচল্লিশ বাই একাশি ইঞ্চি পাল্লা, এবং তার
জি জি, কোনা মাথায় দেখেন, কোনা মাথায় এবং ফিঙ্গার জয়েন দেওয়া প্রত্যেকটা পাল্লাই।
হ্যাঁ কোনা মাথা ফিঙ্গার দেয়া।
আমার আমাদের পাল্লার সব প্রত্যেকটা পাল্লারই কালচার কোনা মাথা এবং ফিঙ্গার জয়েন দিয়ে আমরা বানিয়ে থাকি, যাতে কোনোভাবে ছুটতে না পারে, ফাঁকা হইতে না পারে, সেই লক্ষ্য করে মনে করেন আমরা প্রত্যেকটা মালে ভিট জয়েন দিয়ে বানাই না, আমরা ফিঙ্গার কোনা মাথা এবং পাকা থিকনেস দেড় ইঞ্চি দিয়ে মালগুলো বানিয়ে থাকি।
হুম হুম সেগুন কাঠটায় অনেক মানে কি বলে এটার যে আঁশগুলো খুবই চমৎকার।
ফাইবারটা ফাইবারটা খুব সুন্দর ফাইবারটা হচ্ছে, কিন্তু হ্যান্ড পলিশ, এটা কিন্তু দেখা যাইতেছে লেকার পলিশের মতো, আসলে বিষয়টা কিন্তু হাতে পলিশ করা হয়েছে।
হ্যাঁ, ফাইবারটা ফাইবার এটা এটা হ্যান্ড হাতে, হ্যাঁ হুম
যদি লেকারে এই মালটা আমরা পলিশ করতে পারতাম তাহলে আরও গর্জিয়াস খুব সুন্দর এ লাগতো।
আরও বেশি চমৎকার। এবার একটু ডিজাইন করাগুলো দেখি। এই পাশে হচ্ছে দুইটা হচ্ছে
হ্যাঁ, ওই ডিজাইনেরই কিন্তু এটাতে শুধু বলটাই ডিজাইন করা।
এই মাঝখানে বলে এটা তাদের রুমের জন্য এইটা, হ্যাঁ দুই দুইটা ইউনিটে দুইটা মেইন ডোর।
এটা হলো মেইন ডোর, ওটা রুম রুমের জন্য ওই। জি জি, আর এই দুইটা মেইন ডোর, দুইটা ইউনিট, দুইটা ইউনিটের জন্য এই পাল্লাগুলো নেওয়া হয়েছে। আরেকটা গামারি পাল্লা আছে, দেখিয়ে দেন, একদম ন্যাচারাল।
এই এইবার একটু গামারি দেওয়ার আগে এইগুলোর প্রাইস কত করে?
এটা কোনো
প্রাইস
এটা প্রায় নাইনটি পার্সেন্ট সার, তো তো আপনার যে আমার কাছ থেকে নিতে তাহলে ষোলো হাজার টাকা করে আমি উনির কাছ থেকে বিক্রি করছি, এবং প্লাস পঁচিশশো টাকা রং পলিশের জন্য প্লাস আছে, শুধু বানিয়ে এবং ডিজাইনটা সহকারে কমপ্লিট সহকারে আলাদা পঁচিশশো টাকা প্লাস হবে।
হ্যাঁ ষোলো হাজার টাকা, মানে ষোলো হাজার টাকা হচ্ছে এই মানে ডিজাইনটা সহকারে, তারপরে বানিশের জন্য আলাদা পঁচিশশো আলাদা পঁচিশশো টাকা নিয়েছেন।
জি জি,
খুবই চমৎকার। এবং এইটা হচ্ছে একটি গামারির পাল্লা, চমৎকার,
এটা ন্যাচারাল একবারে, এটা হলো আপনার ডিপ পাল্লা বলে। দেখেন ক্যাপচুল পাল্লার মতো কত সুন্দর পাল্লাটা।
এটা ডিপ পাল্লা। হ্যাঁ, এটা কি গামারির ডিপ পাল্লা না?
জি জি, এটা অরিজিনাল চিটাগং গামারি। আর আমার কাছে অরিজিনাল মাল ছাড়া কোনো লোকাল মাল আমি বিক্রি করে থাকি না, কারণ আমার সমিল তো।
এইটা কত টাকায় বিক্রি করেছেন? এটা
এটা আমি বিক্রি করছি সাত হাজার টাকা মাত্র।
সাত হাজার টাকায় বিক্রি করে।
জি জি, কোনো রকম কোনো রং পলিশ ছাড়াই, এটা শুধু ফুটা ফাটা ছিল, এটা আমরা ভরট করে বা ট্রিটমেন্ট করে ওনার কাছে বিক্রি করা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এইটা গামারিতে ফুটা থাকবে এইটা।
কারণ গামারিতে এরকম ফুটা ফাটা থাকে, কি কিছু বুঝছেন যে, কারণ এটা তো মিষ্টি কাঠ, এটাকে আপনার ফুটা পোকা মাকড়ে খায় বেশি।
হ্যাঁ হ্যাঁ, এই কাঠটা মিষ্টি কাঠ। এবং এইটা একটা মেহ ন্যাচারাল সেগুন না,
এটা হলো ন্যাচারাল সেগুন, একদম কোনো রকম কোনো রং পলিশ কিছু করা হয় না। উনি নিবে এরকম, তাও অনলাইন থেকে অর্ডার করা একটা পাল্লাই ওনার।
রং পলিশকে। হ্যাঁ, ওনার একটা পাল্লা অনলাইন থেকে অর্ডার।
হ্যাঁ হ্যাঁ, এ দেখেন এটারে বলে ঘাসফুল ডিজাইন।
হ্যাঁ
তো ঘাসফুল ডিজাইন করছে, যে পলটা তো দেখাই যাইতেছে যে পল কতটুকু, কতটুকু সার, কতটুকু পল, তা স্পষ্টই দেখা যাইতেছে।
হ্যাঁ
কিন্তু
হ্যাঁ, তো এইটা কত টাকায় দিয়েছেন এটা
এটা ওনার কাছে আমি পনেরো হাজার টাকা বিক্রি করছি ডিজাইন সহকারে।
এই ডিজাইন সহকারে?
জি জি, ডিজাইন সহকারে পনেরো হাজার টাকা আমি পাল্লাটা আমি বিক্রি করছি।
পনেরো হাজার টাকা। এইবার একটু আপনি এই পাশে আসেন জুনায়েদ ভাই, আপনার এই মানে ইকবাল টিম্বার বা আমরা যদি যদি আমরা দেখবো, সেইটা দেখার আগে আপনাদের এইটার ঠিকানাটা দর্শকদের কীভাবে আসতে পারবে সেটা।
জি, আরও চৌকাঠ আছে আমার ভিতরে, চৌকাঠ বার্মাটিক চৌকাঠ আছে আমার কাছে। এটা ঠিকানাটা হলো নবোদয় বেড়িবাঁধ, মিনা বাজারের পাশে, ইউল্যাব ইউনিভার্সিটি, আর মিনা বাজারও বলে, ইউল্যাব ইউনিভার্সিটি ফার্মার্স ক্যাম্পাসটার অপোজিটে আমার সমিলটা, ইকবাল টিম্বার অ্যান্ড ট্রেডার্স।
হুম হুম, এই অপোজিটে। আমি একটু আপনাদের দেখিয়ে দেই সুপ্রিয় ভিউয়ার, ওই যে হ্যাঁ ওই যে জায়গাটা দেখতে পাচ্ছেন যে সিরামিক্স ইটের যে একটি গেট দেখা যায়, ওটি হচ্ছে ইউনিভার্সিটির মেইন গেট, এবং এটি হচ্ছে স্থায়ী ক্যাম্পাস ওদের, এবং তাদের এই বেড়িবাঁধের পাশেই তাদের এই ইকবাল টিম্বার এবং ডোর।
ওই যে ভিউ করে একটু দেখায় দেন,
এবং আমরা আস্তে আস্তে ভিতরের দিকে যাব, এখন দেখব যে ভিতরে তাদের কি ধরনের মালামালগুলো রয়েছে।
যেমন দেখেন আজকে মেহগুনি সাইজ, মেহগুনি কাটা হচ্ছে চৌকাঠের জন্য সাইজ ছয় আড়াই। এই দেখেন হিউজ পরিমাণ আমার কাছে মেহগুনি সাইজ কাটা আছে, এবং ভিতরে বার্মাটিকের চৌকাঠ আছে আমার ফ্যাক্টরি ওই জায়গায়।
এগুলো কি মানে এগুলো মেহগুনি? হ্যাঁ, হুম,
এগুলো হলো মেহগুনি ছয় আড়াই চৌকাঠ, তাও অর্ডার অর্ডারই মাল, তো ওনার জন্য আয়না রাখছি, সিজনিং করতেছি শুকানো রোদ্রের মাধ্যমে।
এগুলো ছয় আড়াই। হ্যাঁ, সিজনিং হচ্ছে রোদ্রে।
জি জি জি, রোদ্রে সিজনিং করতে
এই যে যেগুলো, এই যে এগুলো তো আর বয়লিং করা লাগবে না,
না, এরকম পর্যাপ্ত পরিমাণ যদি শুকায় নেওয়া যায় তাহলে বয়লিং আর সিজনিং করা লাগে না, কারণ এটি সারি কাঠ, মোটা গাছ থেকে কাটা।
এগুলো মোটা গাছ।
আপনি সামনে দেখামু ওই ধরনের মোটা গাছগুলো কি পরিমাণ।
হ্যাঁ, এই যে মোটা গাছ থেকে এই এই এইগুলো তো আম কাঠ, তাই না?
জি জি, যে এগুলো আম কাঠ, ওইদিকে সেগুন, গামারি, শিলকড়ই, ওই পাশে আছে আপনার মেহগুনি, মোটা মেহগুনি কাঠ।
এগুলো আম কাঠ, এই এগুলো হচ্ছে সেগুন গামা মেহগুনি। তো আমরা এই যে ইয়েতে ভিতরে যাই, আমরা তো উপরে তো কতগুলো চৌকাঠ ছিল ওটা দেখে আসলাম না, আমরা একটু চৌ চৌকাঠটা দেখে আসি।
হ্যাঁ, ওটা মেহগুনি চৌকাঠ, চাইলে দেখতে পারেন। জি জি জি, চলেন। এগুলো হলো মেহগুনি কাঠের চৌকাঠ। এই যে দেখেন এগুলো, জি জি, এগুলো হলো মেহগুনি কাঠের চৌকাঠ।
এই যে এগুলো মেহগুনি কাঠের চৌকাঠ, তো এগুলো কি সিজনিং করা নাকি?
হ্যাঁ হ্যাঁ, এগুলো মেহগুনি কাঠের চৌকাঠ। না, এগুলা সিজনিং করা না, এগুলো একদম নর্মাল গাছ থেকেই বানানো। তো উনি নিবেই নর্মাল কাঠ দিয়ে।
হ্যাঁ
এগুলো আমি পঁচিশশো টাকা করে বিক্রি করছি।
হ্যাঁ, এগুলো হচ্ছে পঁচিশশো টাকা করে বিক্রি করছে,
হ্যাঁ হ্যাঁ, নর্মাল কাঠ, এটা ওরকম মোটা গাছ না, চিকন গাছ দিয়ে এগুলো বানানো হয়েছে।
মানে মোটা গাছ থেকে। এগুলো চিকন গাছ দিয়ে এগুলো বানানো। এবার আমরা একটু ভিতরের দিকে যাই।
আসেন ভিতরে দেখ।
সুপ্রিয় ভিউয়ার, আমরা এই সমিলটার ভেতরে প্রবেশ করলাম। এটি হচ্ছে সমিল। এখানে যে গুড়িগুলো চিরে গাছের কাঠগুলো তৈরি করা হয়, মানে সাইজ করা হয় এই সমিলে। তো এই পাশে
হাসান ভাই হলো বারমাটিক কাঠের চৌকাঠ, দেখেন
এগুলো হচ্ছে বার্মাটিকের চৌকাঠ, কাঠের জগতের।
কাঠের জগতের রাজা কাঠ আর কি যেটাকে বলা হয়।
এবং নিচে দেখতে পাচ্ছি এগারো আড়াই, নাকি এগারো আড়াই, উপরে হচ্ছে ছয় আড়াই,
এর এর হলো এগারো আড়াই। জি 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 জি, ছয় আড়াই চৌকাঠ। ছয় আড়াই শুধু একটা না, প্রায় নয় পিস। ওই পাশে আছে আপনি ও ভাই প্রসেসিং করে মাত্র এই জায়গায় রাখা হয়েছে, কি কইছে বুঝছেন?
অনেকগুলো পঁচিশ।
বানানোর পরে আর কি এখনও আমি ওটারে কোনো ট্রিটমেন্ট বা কোনো রকম কোনো কিছু করা হয় নাই, একবার ন্যাচারাল অবস্থায় আছে, কোনো রকম কোনো পলিশ বা কোনো কিছু করা হয় না।
বাহ,
আপনি দেখে দেন একবারে ঘুরে, কারণ কাঠের জগতের এটাই হলো সবচাইতে সেরা কাঠ।
হ্যাঁ, এই যে এই যে দেখাই আপনাদেরকে, এইটা হচ্ছে
এর এই কাঠের উপরে আর কোনো কাঠ নাই।
এই কাঠের উপরে। এগুলো কত করে প্রাইস পড়লো এগুলা?
এটা আমি বাইশ হাজার টাকা করে ছয় আড়াই বিক্রি করছি, আর এগারো হাজার এগারো আড়াইটা যে যে দেখতেছেন ওটা আমি বিয়াল্লিশ হাজার টাকা করে বিক্রি করছি।
হুম, বিয়াল্লিশ হাজার টাকা।
জি জি জি,
সুপ্রিয় ভিউয়ার, এখন এই যে একটা চৌকাটের দাম আমরা যেটা এর আগে আপনাদের দেখালাম যে মেহগনির চৌকাঠ যেটি পঁচিশশো টাকা, আর এই চৌকাঠ যে বার্মাটিকের চৌকাঠের দাম হচ্ছে বাইশ হাজার টাকা।
মাত্র পঁচিশশো টাকা, তিন হাজার টাকা, বাইশ হাজার টাকা।
মানে এখন আপনি যার আসলে যে যে ধরনের সামর্থ্য বা যে ধরনের মানে ক্যাপাসিটি আছে সেই ধরনের সে জিনিসে কেনে। এবং আমার এই চ্যানেলে অনেকে বলে যে আমারটা একদম মানে লো বাজেটের যারা কিনতে চান তাদেরও প্রোডাক্ট, এবং যারা হাই বাজেটে কিনতে চান তাদেরও প্রোডাক্ট এই আমার ভিডিওতে থাকবে।
ওই দিক দিয়ে ঘুরে দেখায় দেন, ওই যে ওই চৌকাঠগুলো দেখায় দেন, কারণ ওগুলো এখন এই পাশে আনি নাই, কি হয়েছে বুঝছেন?
এই যে
বানানোর পরেই প্রসেসিং করেই এই জায়গায় রাখা হয়েছে।
হ্যাঁ, এই যে ওই অনেকগুলো চৌকাঠ রয়েছে এইখানটায়। তো এগুলো কোন ভাইয়ের অর্ডার এগুলা?
এগুলা ঢাকা আপনার মিরপুর এক ভাইয়ের অর্ডার, এটা অফলাইন থেকে অর্ডারটা নেওয়া।
হ্যাঁ, অফলাইন থেকে এখানে এসে যারা, হ্যাঁ হ্যাঁ, মানে এগুলো হচ্ছে সুপ্রিয় ভিউয়ার, এই যে যারা মানে একদম মানে হাই জিনিসগুলো কিনতে চায় তারা কিন্তু আপনার এই সমিলে এসে গাছের মানে গাছের গুড়ি দেখে গুড়ি চুজ করে তারপরে সেখান থেকে আপনি কিন্তু এই ধরনের জিনিসগুলো এই এই সমিল থেকে আপনি এখান থেকে বানিয়ে নিতে পারবেন।
জি জি, আমার আমার সমিল আসছে, উনি ওয়াইফ সহকারে আইসা আমার সমিল ফ্যাক্টরি দেখে, এবং উনি কিন্তু একজন পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তা। আমার সমিলে অসংখ্য কাঠ আছে, হিউজ পরিমাণ।
হুম, হ্যাঁ।
আপনি ওগুলো একটু কাস্টমারদেরকে দেখায় দেন। আংটি গামারি কাঠ,
সুপ্রিয় ভিউয়ার, আমরা এই যে আপনাদেরকে নিয়ে আসলাম গাছের যেখানে এই কাঠগুলো গুড়িগুলো সারি সারি করে রাখা, এই এই যে নানা ধরনের কাঠগুলো আছে।
হরিয়ানা সেগুন, কিন্তু ওই যে ওইগুলো হলো হরিয়ানা সেগুন।
যারা মানে খুবই উন্নত মানের জিনিস নিতে চান তারা কিন্তু এইখান থেকে নিজেরা কাঠ গুড়ি,
এই যে চিটাংটি শিল করে, এটা হলো এটা কিন্তু লোহা কাঠের চেয়ে আমি মনে করি বাবা।
এটা চিটাগাং শিলকুটে,
জি জি, লোহা কাঠ দিয়ে যদি আপনারা চৌকাঠ দেন তাহলে এটা দিতে পারেন।
হ্যাঁ এগুলো দিতে হবে। এখান থেকে গাছের গুড়ি, এগুলো আপনারা কি হিসাবে বিক্রি করেন?
তারপরে এগুলা সেফটি হিসাবে বিক্রি করি, সাইজের উপরে ডিপেন্ড করে দাম হয়, বা কেউ যদি গোল গাছ নিয়ে যায়, যে কাইটা নিজের মতো করে নিতে চায় তাও বিক্রি করি।
হ্যাঁ, হুম,
আবার পাল্লা চৌকাঠ যার যেরকম রুচি, যার সাথে যেরকম কথা হয় তাকে সেভাবেই আমি দেওয়ার ব্যবস্থা করি।
হ্যাঁ, সেইভাবে করে আপনারা বিক্রি করেন। এখানে অসংখ্য গাছ রয়েছে।
জি জি,
ওকে, ধন্যবাদ ভিউয়ার। আমরা ভিডিওটি লং করছি না। যারা স্ক্রিনে এই প্রতিষ্ঠানে যোগাযোগের নাম্বারগুলো দেওয়া আছে সেখান থেকে আপনারা কথা বলে এখান থেকে কিন্তু আপনারা টেকসই কাঠের ডোরগুলো, পাল্লা, ইয়ে চৌকাঠগুলো বানিয়ে নিতে পারেন। ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।